আমি দীর্ঘ জীবন পার হওয়ার পরে কৌতূহল নিয়ে দীর্ঘ জীবন বেড়ে উঠেছি যে ডাক্তার যখন অপারেশন করে তখন ব্লেড দিয়ে কাটে না চাকু দিয়ে কাটে। আমি হসপিটালের চেয়ারম্যান হওয়ার পরে একদিন কৌতূহলবশত আমি ওটিতে গিয়ে বললাম যে মানুষের যে পেট কাটে বা মানুষের শরীর কাটে, কি চাকু দিয়ে কাটে সেটা আমাকে দেখাও। তারা একটা ছোট্ট একটা দাঁড়ালো একটা ব্লেড দিল। এই ব্লেড সাধারণ ব্লেড নয়। আমি বললাম সর্বনাশ, এটা দিয়ে কাটে? ওদের স্যার এটা তো 10 টাকা মূল্যে ফার্মেসিতে পাওয়া যায়। এ কথাটা এই জন্য বললাম যে অর্ধ শতাব্দী পার করে দিলাম, অপারেশন কিভাবে করে সেটা জানি না, কিন্তু আজকের 5 বছরের বাচ্চা জানে যে মায়ের গর্ভ থেকে সন্তান কিভাবে প্রসব। কথা ঠিক না ঠিক? এই যে অপরিণামদর্শী শিক্ষা, এই শিক্ষার মূল কারণটি হচ্ছে ফেসবুক নামক দাজ্জালের কারণে এই সমাজটা ধ্বংস হচ্ছে। চিন্তা করেন এগুলা। বাচ্চাদের হাতে নেট মোবাইল দিয়েন না। জকিগঞ্জ থেকে কিডন্যাপ করে মেয়েকে নিয়ে এসেছে মৌলভীবাজার আখাইলকুড়া এরিয়ায়। আমি ঢাকায় কিডন্যাপকৃত মেয়ে, বয়স মাত্র 13 বৎসর। আপনাদের এমপি মাননীয় সংসদ সদস্য জিল্লুর রহমান আমার স্নেহভাজন, ফোন দিলাম, এসপি সাহেব ওসি সাহেব সম্পৃক্ত হলেন, মোবাইল ট্র্যাকিং হইল। যাই হোক, 4 ঘন্টার মধ্যে আপনাদের এমপি সাহেবেরও গুম হয় না, আমারও গুম হয় না, কিন্তু মেয়েটাকে আমরা উদ্ধার করেছি। কিন্তু কারণটা কি? Because of mobile. কারণটা কি? সেদিন এক মুসলমান মেয়ে হিন্দু ছেলের সাথে চলে গেছে। যাই হোক, রাত্রের মধ্যে আমরা উদ্ধার করিয়েছি সুনামগঞ্জ থেকে। কিন্তু এটার কারণটা কি? আমি কিডন্যাপ শুনেছি, অপহরণ শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে। আপনাদের এমপিকে বলছি আমি যে এই ঘটনা, পরে শুনলাম এটা কিডন্যাপ না, এক হাতে তালি বাজে না, দুই হাত না হলে তালি বাজে না, এটা মোবাইলের অপকর্মের ফসল। চিন্তা করেন, এই ফেসবুক নির্ভর দলিল আদিল্লার প্রতি অন্তত আমরা যারা সমজদার, আমরা এই আকীদা থেকে, এই বয়ান থেকে, এই কূটকৌশল থেকে বেঁচে থাকা প্রয়োজন আছে না নাই? এই গুজারিশটুকু আপনাদের খেদমতে। আমল করুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আকীদা দিয়ে কেবল পার হওয়া যাবে না, আর কেবল আমল দিয়ে আকীদা ছেড়ে দিয়েও আপনি ঈমানদার হতে পারবেন না। কথাটি মনে থাকবে আমাদের ইনশাআল্লাহ। ঈমান আকীদারও প্রয়োজন রয়েছে, আর আমাদের নেক আমলেরও প্রয়োজন রয়েছে, এবং সেক্ষেত্রে স্বেচ্ছাচারিতা ছেড়ে দিতে হবে, সুন্নাত ইত্তেবা করতে হবে। সেদিন আমাকে সাংবাদিক না একজন গবেষক অনেকগুলো প্রশ্ন নিয়েছে, আমার তো সময় নাই, এর মধ্যে আমার বাবার উপর একটা থিসিসের করতেছে। তার প্রশ্নটি ছিল যে তিনি যখন যে আকীদার সংগ্রামে লিপ্ত হয়েছিলেন তখন সকলেই তার বিরুদ্ধাচরণ করেছিলেন, বা সকলের মধ্যে তিনি একজন পৃথক ছিলেন। কথা ঠিক না? ঠিক না মুরব্বী? কিন্তু আজকের দিনে এসে দেখা যাচ্ছে যে তিনি সবচেয়ে বেশি সফল কাম এবং তার প্রচার প্রসারতা সবচেয়ে বেশি ব্যাপকতা লাভ করেছে। এটির কারণটা কি? আমি বললাম এক কারণ হচ্ছে মকবুলিয়ত, আরেক কারণ হচ্ছে সুন্নতে নববীর ইত্তেবা। জীবনভর থাকে আল্লাহ নবীর সুন্নতের খেলাফ করে আল্লাহ নবীর লজ্জায় পতিত হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে আমরা নেক আমল বেশি বেশি করি। আমাদের অনেক আমল বিনষ্ট হচ্ছে, আর জেনে রাখবেন আমল বিনষ্ট হলে পরে চেতনাও বিনষ্ট হয়। আর মানুষ কবরে গিয়ে তার যে জিনিসটি তার নষ্ট হবে না সেটি হচ্ছে তার চেতনা, তার জাগ্রত দিল, তার ইমান পরিপূর্ণ অন্তরটাই সে কিয়ামতের দিন নিয়ে হাজির। আল্লাহ আমাদেরকে একটি ভালো মন নিয়ে দুনিয়া থেকে যাওয়ার পরীক্ষায় লিপ্ত রেখেছেন। আল্লাহ যেন আমাদেরকে একটি ভালো মন নিয়ে কবরে পৌঁছার তৌফিক দান, যে মনে তা কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। এই যে আপনারা পরস্পর বিরুদ্ধে অনেক ফেসবুকে লেখালেখি করেন, আমার কর্মীরা অশ্লীলতা নয়, ভালো, আল্লাহর নিষেধে অমান্য করতেছে। ইস্তানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'দা জান্নি ইসমুন ফালা তাজাসসাসু, জাসাসি না করার জন্য আল্লাহ বলেছে। কিন্তু আলিম উলামার নামদারি হয়েও না জেনে এক ভাই সম্পর্কে খারাপ মন্তব্য করতেছে।
এটাই হচ্ছে ইজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা ধারণা প্রসূত হওয়া থেকে তোমাদেরকে বাঁচিয়ে রাখো। একজন গুরুত্বপূর্ণ লোক সম্পর্কে কালকে একজন গুরুত্বপূর্ণ মানুষ বলতেছেন যে তিনি তার বাড়িতে আছেন, তিনি গৃহ নির্মাণের তালিকায় ব্যস্ত রয়েছেন, তার বাড়ি শহর থেকে 60 কিলোমিটার দূরে। আজকে সকালে তিনি আমার সামনে আসলেন, বললেন যে আমি সকালের মর্নিং ফ্লাইটে এসেছি। কথাটা বুঝেন, দুনিয়ার চেইন অফ কমান্ডটা অনুমান করেন। ওই লোক কিন্তু আমাদের মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতেছে যে তিনি তার বাড়িতে অবস্থান করতেছে, অথচ তিনি মর্নিং ফ্লাইটে এসে বোর্ডিং পাস আমার সামনে পেশ করতেছে। এটা ধারণা প্রসূত না ধারণা প্রসূত নয়? কথা বলেন না। এটি হচ্ছে বানোয়াট মন্তব্য, অহেতুক মন্তব্য। এটি হচ্ছে কবিরা গুনাহ। এটি হচ্ছে কবিরা গুনার সংখ্যা যদি বেশি হয়ে যায়, কবিরা গুনার সংখ্যা যদি বেশি হয়ে যায়, তাহলে পাল্লা ভারী হবে না পাতলা হবে? হালকা হবে, ভারী হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। রাত্র বেশি হয়ে গেছে, আবহাওয়া প্রতিকূল। মৌলভীবাজারবাসী, ওলামায়ে কেরাম, ইমাম, আইম্মা, সাংগঠনিক নেতৃবৃন্দ, আমার বাবার স্নেহভাজন মুরব্বিয়ানে কেরাম, আমাদের পরামর্শদাতা উপদেষ্টা বৃন্দ, তালামিজ ইসলামের ছাত্র বন্ধুগণ, আঞ্জুমান আল ইসলাম নেতৃবৃন্দ, সিলসিলার বিরাদারানে তরিকত, সকলের প্রতি মোবারকবাদ, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের মহব্বতের উপরে কায়েম থাকার তৌফিক দান করুন। আশুরার এই মতবরক তারিখকে সৎ ব্যবহার করার তৌফিক আল্লাহ পাক দান করুন। আমরা যেন রোজা রাখতে পারি, পারবো না? পারবো না? আশুরার রোজা এত গুরুত্বপূর্ণ রোজা, রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা আল্লাহ নবী উল্লেখ করেছেন আশুরার রোজা, আরাফার দিনের রোজা, আশুরার রোজা। মান সামাহু সামা কুল্লাদ দাহর, এই দিনে যে রোজা পালন করলো সে সারা বৎসর রোজা পালন।